আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে Lutfa's Kitchen থেকে কিছু পিঠার পিয়ার চলে আসলো। শীতকালে বাসায় বসে গরম গরম পিঠা খাওয়ার আসলে মজাই আলাদা। আপু আমার জন্য অনেকগুলো পিঠা পাঠিয়েছে। আমার মতো যারা অলস আছেন, পিঠা বানানোর ঝামেলায় পিঠা খেতে পারছেন না, কিন্তু পিঠা অনেক পছন্দ, সো আজকের ভিডিওটা আপনাদের জন্য একদমই পারফেক্ট। Lutfa's কিচেনের মজার মজার পিঠার রিভিউগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ট্রাই করলাম বিনি পুরি পিঠা, পার পিস পিঠার দাম ফিফটিন টাকা। চট্টগ্রামের মানুষের অনেক পছন্দের একটা পিঠা হলো এই বিনি পুরি পিঠা। অনেকে কিন্তু এটা বিনি চালের গজ্জাও বলে। আপনারা কে কি বলেন অবশ্যই কিন্তু জানাবেন। আর এই পিঠার ভিতরে গুড় আর নারকেলের পুরে একদমই লোডে, খুবই মজা লেগেছে আমার কাছে এই পিঠাটা। এই পিঠা আমার অনেক পছন্দ, কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। এরপর ট্রাই করলাম ওনাদের ক্ষীর পাটিসাপটা। প্রতি পিস ক্ষীর পাটিসাপটার প্রাইস টোয়েন্টি টাকা। পাটিসাপটার টেস্ট আমার কাছে অ্যাভারেজ লেগেছে। পাটিসাপটা পিঠাই কিন্তু আমার ক্ষীরসা দিয়ে পুরের যে পাটিসাপটাটা বানাই ওইটাই বেশি মজা লাগে। যারা ক্ষীরের পুর পছন্দ করেন তারা এই পাটিসাপটাটা ট্রাই করতে পারেন। এরপর ট্রাই করলাম আমার মোস্ট ফেভারিট তালের পিঠা। প্রতি পিস তালের পিঠার প্রাইস ফিফটিন টাকা করে। তালের পিঠাগুলো দেখতে অনেকটা ফ্লাফি আর সফট ছিল। টেস্টের কথা বললে আমার মনে হচ্ছে এই তালের পিঠার টেস্ট আর একটু ইমপ্রুভ করলে ভালো হয়। এরপর ট্রাই করলাম দুধ চিতই। এক কেজি দুধ চিতইয়ের প্রাইস থ্রি ফিফটি টাকা। দুধ চিতইয়ের মধ্যে অনেকে কিন্তু ইদানিং ছোট চিতই পিঠাগুলো ইউজ করে, কিন্তু আপু একেবারে ট্রেডিশন ধরে রেখেছে, বড় বড় চিতই দিয়ে দুধ চিতই করেছে। পারছেন চিতইগুলো কতটা সফট হয়েছে, চামচ দিয়ে উঠাতেই কিন্তু ভেঙে যাচ্ছিল, মানে একেবারে রসে টকবক করছিল। খুবই মজা লেগেছে আমার কাছে এই দুধ চিতইটা। চিতইয়ের মধ্যে গুড় ইউজ করায় এটা অনেক ফ্লেভারফুল ছিল, খুবই মজা, আপনারাও ট্রাই করতে পারেন। এরপর ট্রাই করেছিলাম চাউমিন। এর চাউমিনের প্রাইস ওয়ান টোয়েন্টি টাকা। চাউমিনের টেস্টও আমার কাছে অনেক ভালো লেগেছে, বাচ্চারাও খুব মজা করে কিন্তু এই চাউমিনটা এনজয় করবে। এখানে চিকেন, এগ, ক্যাপসিকাম, ক্যারট দিয়ে এই চাউমিনটা রান্না করেছে, খুবই মজা হয়েছে। এই চাউমিনে আপু মিডিয়াম সাইজ করে চিকেন অনেক পরিমাণে ইউজ করেছে, যেটা চাউমিনের টেস্ট আরও বাড়িয়ে দিয়েছে। সো আপনারাও ট্রাই করতে পারেন। ট্রাই করলাম শীতের ম্যান্ডেটরি পিঠা, তা হলো ভাপা পিঠা। এই শীতে তো গরম গরম ভাপা পিঠা আমাদের সবারই অনেক পছন্দ। পার পিস ভাপা পিঠার প্রাইস ফিফটিন টাকা করে। ভীষণ মজা এই ভাপা পিঠা, একেবারে গুড় আর নারকেলের পুরো লোডেড ছিল এই ভাপা পিঠাটা, ভীষণ মজা, আপনারা মাস্ট ট্রাই করবেন। Lutfa's কিচেনে আপনারা আরও পাবেন ফ্রোজেন আইটেম। ফ্রোজেন আইটেমের মধ্যে আমার কাছে পাঠিয়েছে সমোসা এবং রোল। প্যাকেজিংটা আমার কাছে খুবই ইউনিক আর ভালো লেগেছে। এগুলো কিন্তু এইভাবে প্যাকেজিং করার কারণে একটার সাথে একটা লাগবে না, যাওয়ার ভয় নেই। আপনারা অনেক পরিমাণেই কিন্তু আপুর পেজ থেকে পারচেস করে নিতে পারেন সকালের কিংবা বিকালের নাস্তায়, কিংবা গেস্ট আসলেও ঝটপট কিন্তু এই নাস্তাগুলো সার্ভ করে ফেলতে পারবেন। এছাড়াও Lutfa's কিচেনে আরো অনেক ধরনের পিঠা, আরো অনেক অনেক ওনাদের আইটেম রয়েছে। আপনাদের সুবিধার্থে ওনাদের মেনুটাও দেখিয়ে দিচ্ছি। এই শীতে মজার মজার পিঠাগুলো এনজয় করতে চাইলে এখনই Lutfa's Kitchen পেজটা ভিজিট করে আপুর কাছে মজার মজার পিঠাগুলো অর্ডার করে ফেলতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে করে শীতে সবাই বাসায় বসে এত মজার মজার পিঠাগুলো এনজয় করতে পারে। That's it for today.